নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমার বরের কাণ্ড দেখেছেন, এক কাঁদি তাল কেটে নিয়ে এসেছে, তাল শাঁস খাওয়া হবে বলে। আর এই যে বিকেলবেলা রেডি হয়েছি, দুজনে মিলে একবার রাজবলহাট যাব শাঁখা কিনতে। কারণ এক বান্ধবী যখন এসেছিলাম তখন বলেছিল ওর জন্য শাঁখা নিয়ে আসতে, আমার শাঁখাগুলো ওর পছন্দ, ওই জন্য ওর আমার মতো শাঁখা লাগবে। আর এই যে দোকানে চলে এসেছি, এই শাঁখাটা পছন্দ হয়েছে ওর জন্য নিলাম। ওকে ভিডিও করে পাঠাচ্ছিলাম যে ডিজাইনটা পছন্দ হয়েছে নাকি দেখো। আর এই যে এই দোকানটা, এটা হচ্ছে তরুণ মাঝির দোকান। সরি কাকা, তোমার নাম নিলাম তার জন্য। তারপর কেনা হয়ে গেছে, বাড়ি আসছিলাম। আর আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে। আর আমার বর সোনার দোকানে গেছিলো ভাগ্নির চুড়িটা নিয়ে আসতে। তারপর বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি নিজেকে আজ কতদিন পর এরকমভাবে শাড়ি পরলাম। তারপরে বেগুনি ভাজতে বসেছি, বাইরে থেকে কিছু কিনে আনা হয়নি, এটা দিয়ে রাত্রেবেলা আজকে মুড়ি খাওয়া হবে। ঘরে ভাজা হচ্ছে কারণ ভাগে বেশি পাবো, আর দোকান থেকে আনলে একটা কি দুটো পাতাম, সেই জন্য ঘরে ভেজে খাচ্ছি আজকে মুড়ি। আমার ভাজা হয়ে গেছে, বরকে বললাম চলে এসে মুড়ি খাবো, মুড়ি মাখিয়েছি, ও চলে এসেছে, দুজন মিলে খেতে বসে পড়লাম। তাহলে আজকে আসি।